হচ্ছে চার্টার অফ মদিনা। যে ইসলামিক দলগুলো এই চার্টার অফ মদিনাকে অবাস্তব বলে, তাদের প্রতি আমার লজ্জা, ঘৃণা আছে। অতএব পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন। আমরা নত হব না, নিস্তব্ধ হব না, নিথর হব না, যখন শরিয়ার প্রায়োরিটি হবে না। জুলাই বিপ্লব ছিল আমূল পরিবর্তনের জন্য। এটা minus plus, -2, 35, 65, 15, 6%, ছয়টি মন্ত্রণালয়ের জন্য ম্যানেজার ইঞ্জিনিয়ারিং ইলেকশন আমরা চাই না। রক্ত দিয়ে ইঞ্জিনিয়ারিং ইলেকশন করা দরকার নাই। সেই জন্য আপনি ন্যায় নয়, নীতির পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই, আমরা স্লোগান দিয়ে আসছি, পীর সাহেব বারবার বলে এসেছে, সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের আমব্রেলায় স্বাধীনতার পর সবচেয়ে বড় একক পার্টি হচ্ছে, যার নেতৃত্বে 65 দল, 65 দল সংবাদ সম্মেলন কক্ষ থেকে নিয়ে সোহরাওয়ার্দী ময়দান পর্যন্ত আমরা উজ্জীবিত করেছি। আমরা সেই একমাত্র দল, যেই দল ঘোষণা দিয়েছে 9 টু 1, এবং আমরা বলেছি 5 তারিখ অবশ্যই পরাজয় হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন এবং আমরা নিজস্ব ব্যানার নিয়ে আন্দোলন করেছি। হিডেন লুঙ্গির তলে আমরা আন্দোলন করার জন্য নয়, যেহেতু আমরা পলাশীর সন্তান, আমরা টিপু সুলতানের সন্তান, আমরা সালাহুদ্দিন আইয়ুবীর সন্তান, আমরা নবাব সিরাজউদ্দৌলার সন্তান, আমরা বালাকোটের সৈয়দ আহমদ বেরেলভির সন্তান। আমাদের কথা ও কাজে মিল রয়েছে। বদরে, ওহুদে, সকল প্রান্তরে যেভাবে আমরা রক্ত দিয়েছি, রক্ত দিয়ে যাব। আল ইসলামু শামসুন লান তাগরুব, ইসলাম একটি উজ্জীবিত উদীয়মান সূর্য, যেটা কখনো ডুবে না। আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার ইমান দুর্বল হওয়ার কারণে আপনি শরিয়াকে আনভ্যালিড করতেছেন। Shame to you all of those. সেজন্য পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন এবং জনপ্রত্যাশা, আকাঙ্ক্ষা, ন্যায় বিচার প্রত্যাশা সমলে, সমতলে, পাহাড়ে, সব জায়গায়।